করলা তিতো হয় দেখে আমরা অনেকেই খেতে চাই না, বাচ্চারা তো খেতেই চায় না। তো এভাবে যদি একবার এই করলা ভর্তাটা বানিয়ে দেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। এটা এতটাই মজার হয়। গরম গরম ভাতের সাথে এই করলা ভর্তাটা থাকলে আর কিছুই লাগবে না। তো কিভাবে খুব সহজে এই ভর্তাটা তৈরি করেছি তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছুটা করলা কেটে নিয়েছি, আমরা যেমন ভাজি করি তেমন করে কেটে নিয়েছি। সাথে এখানে আমি একটা বড় সাইজের আলুও কেটে নিয়েছি। আপনারা চাইলে আলুটা বাদেও ভর্তাটা করে নিতে পারেন, তবে আলু দিলে ভর্তাটা খেতে একটুও তিতা লাগে না। আমি একটু বেশি করে সরিষার তেল দিয়ে করলাগুলো ভেজে নেব। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। চুলার জালটা মিডিয়ামে রেখে মিডিয়ামে রেখে আমি করলাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এই তো আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। এটা ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে, একটা ক্রিস্পি ভাবও চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তেলটাকে আমি খুব ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব পাঁচ ছয় কোয়ার মতো রসুন। আমি বড় সাইজের পাঁচ ছয় কোয়া রসুন নিয়েছি। ছোট সাইজের রসুন হলে আপনারা একটা ছোট সাইজের রসুন দিয়ে নেবেন। সাথে এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়েছি, প্রায় দশ বারোটার মতো। চিংড়ি মাছটা এখানে টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। এবারে এই রসুন আর চিংড়ি মাছটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই তো এটা ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। এবারে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ দিয়েছিলাম, সেটাও ভেজে নিয়েছি। এবারে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, সেটাকেও হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, পেঁয়াজ একটু নরম থাকতেই আমি এটাকে নামিয়ে নেব। এই তো পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকেও চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবারে আমি ভর্তাটা তৈরি করে নেব। শুকনা মরিচটার বোটা ছাড়িয়ে আমি এই বাটনার মধ্যেই ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। চিংড়ি মাছ, রসুন আর মরিচটাকে আমি ভালোভাবে একটু ডলে নিচ্ছি। তারপর এখানে আমি ভর্তাটা করে নেব। আমি এখানে কিছুটা কাঁচা পেঁয়াজ, আরও কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। এই ভর্তায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই তো আমাদের ভর্তা কিন্তু একেবারে রেডি। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। চাইলে এখানে একটু ধনিয়া পাতাও দিয়ে নিতে পারেন। আমি ওপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।